Hallelujah, praise the Lord. Hallelujah চ্যানেলে আমার সমস্ত ভাই বোনেদের আমি স্বাগত জানাই নাসরতীয় পিতা প্রভু যীশু খ্রিস্টের নাম। আজকে আমরা আলোচনা করব রেবেকা সম্বন্ধে। আমরা বাইবেলের পুরাতন নিয়মে রেবেকা সম্বন্ধে আমরা পড়েছি এবং জেনেছি, তো আজকে আমরা একটু বিশদে আলোচনা করব। রেবেক নামের হিব্রু অর্থ হল দৃঢ়ভাবে বাঁধা বা ফাঁদ। একজন নারীর প্রতি এই অর্থ প্রয়োগ করা হলে এটা একটা নারীর সৌন্দর্যের ইঙ্গিত দেয়, যার মাধ্যমে পুরুষেরা ফাঁদে পড়ে বা আবদ্ধ হয়। রেবেকার আরেকটা অর্থ হল মোহময়। তার নাম থেকে বোঝা যায় রেবেকা ছিলেন মনোমুগ্ধকর সৌন্দর্যের অধিকারী একজন নারী। আদিপুস্তক চব্বিশ অধ্যায় ষোলো পদে উল্লেখ করা হয়েছে, সেই যুবতী দেখতে খুবই আকর্ষণীয়, একজন কুমারী যাকে কোনো পুরুষ চিনত না। ইসহাক তাকে তার স্ত্রী হিসাবেও উল্লেখ করতে চাননি, কারণ অন্য ঈর্ষান্বিত লোকেরা রেবেকার কাছে যাওয়ার জন্য ইসহাককে হত্যা করতে পারে, যেটা আমরা আদিপুস্তক ছাব্বিশ অধ্যায় সাত পদে পাই। রেবেকার সাথে ইসহাকের বিবাহ সারার মৃত্যুর পরে হয়েছিল। আব্রাহাম তার পুত্র ইসহাকের জন্য কনে নির্বাচন করার জন্য তার দাসকে তার শহর আরাম নাহারিয়ামে পাঠান। রেবেকাকে এবং তার পরিবারকে উপহার দেবার জন্য আব্রাহাম তার দাসকে পোশাক, গয়না এবং নানা রকমের উপহার দিয়ে রেবেকার বাড়িতে পাঠিয়েছিলেন। যাত্রা শুরু করার আগে আব্রাহামের দাস চিন্তিত ছিল যে রেবেকা তার সাথে আব্রাহামের বাড়িতে আসবে কিনা। আব্রাহাম দাসকে এই বলে তার উদ্বেগ দূর করেছিলেন যে যদি মহিলাটি তার সাথে ফিরে আসতে অনিচ্ছুক হয় তবে সে এই শপথ থেকে মুক্তি পাবে, যেটা আমরা আদিপুস্তক চব্বিশ অধ্যায়ের আট পদে পাই। যাত্রাপথে আব্রাহামের দাস প্রার্থনা করেছিলেন, হে প্রভু, আমার প্রভু আব্রাহামের ঈশ্বর, আজ আমাকে সফল করুন এবং আমার প্রভু আব্রাহামের প্রতি দয়া করুন, যেটা আমরা আদিপুস্তক চব্বিশ অধ্যায়ের বারো পদে পাই। ভৃত্য চোদ্দ পদে ঈশ্বরের কাছে একটি চিহ্ন চেয়েছিলেন যে সে মেয়েটাকে কিভাবে চিনবে, তার জন্য একটা চিহ্ন। সে বলেছিল, এমন হোক যে যখন আমি কোনো যুবতীকে বলি দয়া করে তোমার কলসি নামিয়ে দাও যাতে আমি পান করতে পারি, এবং সে বলে পান করো এবং আমি তোমার উটগুলোকেও জল পান করাই, সেই হোক সেই মেয়ে যাকে তুমি আমার যাকে তুমি আমার প্রভুর ছেলে মানে তোমার দাস ইসহাকের জন্য বেছে নিয়েছ। এর দ্বারা আমি জানতে পারবো যে তুমি আমার প্রভুর প্রতি দয়া দেখিয়েছে। এখানে যে চিহ্নটা ভৃত্য চেয়েছিল সেটা হচ্ছে যে সে বলতে চাইছে যে এমন একজন মেয়ে যার কাছে আব্রাহামের দাস জল চাইছে জল পান করার জন্য, এবং সে মেয়েটা আব্রাহামের দাসকে জল পান করাচ্ছে এবং সে নিজে থেকেই উটগুলোকেও জল পান করাতে চাইছে, এরকম একটা চিহ্ন সে চেয়েছিল। তো সেই ভৃত্য তার প্রার্থনা শেষ করার আগেই একজন যুবতী কাঁধে একটা কলসি নিয়ে সে জল তুলতে ঝর্ণায় নেমেছিল, সেটা সে দেখল আব্রাহামের দাস। রেবেকা ছিলেন আব্রাহামের ভাগ্নে মথুয়েলের মেয়ে। আব্রাহামের দাস তখন রেবেকার কাছে জল খেতে চাইল। রেবেকা যথেষ্ট দয়া করে তাকে কিছু জল দিল এবং দেখল যে তার দশটি তৃষ্ণার্ত উট আছে। তাই রেবেকা সেই তৃষ্ণার্ত উটগুলোকেও জল দিল। দেখা গেল জল খুঁজছে সেই লোকটি আব্রাহামের একজন দাস, যাকে আব্রাহাম তার ছেলে ইসহাকের জন্য স্ত্রী খুঁজতে পাঠিয়েছিলেন। প্রকৃতপক্ষে দাসটি ঈশ্বরের কাছে ইসহাকের জন্য সঠিক পাত্রী খুঁজে বের করার জন্য প্রার্থনা করেছিল।
রেবেকার বাবা এবং ভাই রেবেকাকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি এই ব্যক্তির সাথে যাবেন কি না। রেবেকা বলেছিলেন যে তিনি যাবেন। এই প্রথম বাইবেলের উদাহরণ যেখানে একজন মহিলা নিজেই সিদ্ধান্ত নেন যে তিনি একজন পুরুষকে বিয়ে করতে চান কিনা। যদিও ইসাকের সাথে ব্যক্তিগতভাবে দেখা করার আগেই তিনি ইসাককে বিয়ে করতে রাজি হয়েছিলেন। এটা ছিল রেবেকা এবং ইসাকের সত্যিকারের প্রেমের গল্প। আব্রাহামের দাস যখন রেবেকাকে আব্রাহামের বাড়িতে নিয়ে আসছিল, তখন রেবেকা প্রথমবার ইসাককে মাঠে দেখেছিল। সেই সময় থেকে রেবেকা ইসাককে ভালোবাসত। রেবেকাই ছিলেন ইসাকের প্রধান একমাত্র স্ত্রী। ইসাক ছিলেন একমাত্র কুলপতি, যার আর কোনো স্ত্রী বা উপপত্নী ছিল না। তারা একবার বিচ্ছেদের পর প্রথম চাচাতো ভাই ছিলেন। তার বাবা ছিলেন ইসাকের প্রথম চাচাতো ভাই, কিন্তু ইহুদি আইনে এই ধরনের বিবাহ কখনো নিষিদ্ধ ছিল না এবং প্রকৃতপক্ষে এটা সেই সময় খুব সাধারণ ঘটনা ছিল। রেবেকার অনেক দিন ধরে সন্তান ছিল না, কিন্তু অবশেষে তিনি গর্ভবতী হন এবং ভ্রাতৃত্বপূর্ণ যমজ সন্তানের জন্ম দেন। রেবেকা গর্ভবতী অবস্থায় বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, কারণ তার গর্ভে শিশুরা একে অপরের সাথে ধাক্কাধাক্কি করছিল এবং সে বলল, আমার প্রতি কেন এমন হচ্ছে? তাই সে প্রভুর কাছে জিজ্ঞাসা করতে গিয়ে গিয়েছিল। প্রভু উত্তর দিলেন, তোমার গর্ভে দুটি জাতি আছে, আর তোমার ভেতর থেকে দুটি মানুষ আলাদা হবে। এক জাতি অন্য জাতি থেকে শক্তিশালী হবে এবং বড়রা ছোটদের সেরা করবে। লোমশ লাল চামড়ায় এসো সে বড় হয়ে একজন দক্ষ শিকারী হয়ে উঠল এবং জন্মের সময় জাকব তার গোড়ালি ধরেছিল। সে বড় হয়ে পশুপালনে বিশেষজ্ঞ হয়ে উঠল। ইসরায়েল জাতি জাকব থেকে এসেছে এবং এসোর বংশধর এদোমী হয়ে ওঠে।
জাকব রেবেকার প্রিয় ছিল, যদিও তারা উভয়ই তার পুত্র ছিল। এসো ইসহাকের প্রিয় ছিল, কারণ এসো ইসহাকের জন্য সুস্বাদু মাংস শিকার করে বাড়িতে নিয়ে আসত। এসো ছিলেন ইসহাকের এবং রেবেকার প্রথম জাত পুত্র, তাই এসো আশীর্বাদ পাওয়ার অধিকারী ছিল। কিন্তু রেবেকা জানতেন যে এসো নয় বরং জাকবই ঈশ্বরের লোকেদের ভবিষ্যৎ, তাই তিনি ইসহাককে প্রতারণা করে জাকবকে তার শেষ আশীর্বাদ দিতে বাধ্য করেছিলেন।
ইসহাক ছিলেন বৃদ্ধ, তার বয়স একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ বছরের মধ্যে হবে। তাই তিনি মৃত্যুর আগে তার বড় ছেলে এষৌকে আশীর্বাদ করতে চেয়েছিলেন। ইসহাক তার মৃত্যু নিকটবর্তী জেনে এষৌকে অনুরোধ করেছিলেন, তোমার অস্ত্র, তোমার তীর এবং ধনুক নিয়ে মাঠে যাও এবং আমার জন্য শিকার করো এবং আমার জন্য সুস্বাদু খাবার তৈরি করো যা আমি পছন্দ করি, এবং আমার কাছে এনে দাও যাতে আমি খাই, যাতে আমার আত্মা আমার মৃত্যুর আগে তোমাকে আশীর্বাদ করে। রেবেকা ইসহাকের অনুরোধ শুনেছিলেন এবং জাকবকে বলেছিলেন, পালের কাছে যাও এবং আমার কাছে দুটি ভালো ছাগলের বাচ্চা নিয়ে এসো, যাতে আমি তাদের থেকে তোমার বাবার জন্য সুস্বাদু খাবার প্রস্তুত করতে পারি, যেমন তিনি ভালোবাসেন। যাতে ইসহাক জাকবকে বড় ছেলে বিশ্বাস করে ছোট ছেলেকে জ্যেষ্ঠ পুত্রের আশীর্বাদ দিয়ে দেন। কিন্তু ইয়াকুব মানে জাকব চিন্তিত ছিলেন যে তার বাবাকে প্রতারণা করার এই পরিকল্পনা ব্যর্থ হতে পারে। এমনকি ইসহাকের দৃষ্টিশক্তিও ক্ষীণ হয়ে গিয়েছিল। এসো ছিলেন লোমশ এবং তিনি ছিলেন পরিষ্কার দাঁতওয়ালা। রেবেকার ইয়াকুবকে এসোর পোশাক পরিয়ে দিলেন। তিনি ইয়াকুবের হাত ও ঘাড়ে ছাগলের লোমশ চামড়াও লাগিয়ে দিলেন, যাতে এসোর মতো একজন লোমশ ব্যক্তির অনুভূতি অনুরূপ হয়। জাকব তার বাবার কাছে গেলেন এবং ইসহাক জাকবকে কাছে আসতে অনুরোধ করলেন, যাতে সে এষৌকে চিনতে পারে। ইসহাক মন্তব্য করলেন, কণ্ঠস্বর জাকবের স্বর, কিন্তু হাতগুলো এসোর মতো। ইসহাক খাবারের জন্য অনুরোধ করলে এবং জাকবকে আশীর্বাদ করেছিলেন। অবশেষে এসো ফিরে আসার পর প্রহসনের উন্মোচন ঘটে। তার ভাইকে আশীর্বাদ দেওয়া হয়েছে তা না জেনে এসো সুস্বাদু খাবার প্রস্তুত করে তার বাবার কাছে এনেছিলেন এবং তাকে বলেছিলেন, আমার বাবা উঠে তার ছেলের শিকার করা মাংস খাও, যাতে তুমি আমাকে আশীর্বাদ করতে পারো। ইসহাক বুঝতে পেরেছিলেন যে তিনি প্রতারিত হয়েছেন এবং এষৌকে জানিয়েছেন, তোমার ভাই ছলনা করে এসে তোমার আশীর্বাদ কেড়ে নিয়ে গেছেন। এর ফলে এসো তার ভাইকে ঘৃণা করতে শুরু করে।
এবং তাকে হত্যা করার হুমকি দেয়। রেবেকা এসোর পরিকল্পনার কথা জাকবকে জানায় এবং তাকে তার ভাই লাবানের কাছে পালিয়ে যাওয়ার পরামর্শ দেয় যতক্ষণ না এসোর ক্রোধ নিবৃত হয় এবং তুমি তার প্রতি যা করেছ তা ভুলে যাও, এই মন্তব্য করে। রেবেকার মৃত্যুর আশেপাশের পরিস্থিতি বাইবেলে উল্লেখ করা হয়নি, কিন্তু আদিপুস্তক ঊনপঞ্চাশ অধ্যায়ের উনত্রিশ থেকে একত্রিশ পদে তার সমাধিস্থলের কথা উল্লেখ করা হয়েছে। এটি সেই গুহা যেখানে আব্রাহাম, সারা, ইসহাককেও ইতিমধ্যে সমাধিস্থ করা হয়েছিল। মৃত্যুর সময় রেবেকার বয়স কত ছিল সেটাকে নিয়ে একটু মানে কনফার্মেশন নেই, কারণ কেউ বলে যে রেবেকার বয়স ছিল একশো কুড়ি থেকে একশো চৌত্রিশ বছর, কিন্তু একটা ভবিষ্যৎবাণী ছিল যেখানে বলা হয়েছিল যে স্বামী স্ত্রী মানে ইসহাক এবং রেবেকা একশো সাঁইত্রিশ মানে স্বামী স্ত্রী একই বয়সে মারা যাবে, এরকম একটা ভবিষ্যৎবাণী একজন করেছিলেন। তো আমরা যদি সেটাকে পর্যালোচনা করে দেখি যে এক্স্যাক্টলি মানে কতটা বয়স ছিল, কত বয়স ছিল, সেক্ষেত্রে ইসমাইলের জন্মের সময় আব্রাহামের বয়স ছিল ছিয়াশি বছর এবং তিনি আরও একান্ন বছর বেঁচে ছিলেন। ইসহাকের জন্মের সময় আব্রাহামের বয়স ছিল একশো বছর। তাহলে ইয়াকুব এবং এসোর জন্মের সময় ইসহাকের বয়স ছিল ষাট বছর। তালমুদে তালমুদে উল্লেখ করা হয়েছে যে ইয়াকুব মানে জাকব সাতাত্তর বছর বয়স না হওয়া পর্যন্ত লাবানের বাড়িতে পৌঁছায়নি, কারণ তিনি চোদ্দ বছর একটা ইহুদি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছিলেন। তাহলে ইয়াকুব মানে জাকব লাবানের সাথে কুড়ি বছর কাটিয়েছিলেন, যা ইঙ্গিত দেয় যে তার বয়স সাতানব্বই বছর। এর পরেই রেবেকা মারা যান এবং তাই তার বিয়ের সঠিক বয়সের উপর নির্ভর করে তার বয়স একশো কুড়ি বা একশো চৌত্রিশ হতে পারে। মানে রেবেকার বয়স মানে একশো সাঁইত্রিশ হচ্ছে না, একশো কুড়ি থেকে একশো চৌত্রিশ। কারণ জাকব যখন তার মামা লাবানের বাড়িতে গেছিল, তারপরে সে ওখানে কুড়ি বছর কাটিয়েছিল এবং সে ওখানে বিবাহ করেছিল এবং সে যখন আবার রিটার্ন এসেছিল মানে তার বাড়িতে, তার আগেই তার মা মারা গেছিল। তার মানে তার রেবেকার সাথে জাকবের দেখা হয়নি আর। তাকে যে পাঠিয়ে দিয়েছিল তার মামার বাড়ি, সে সেখানেই ছিল এবং তার মার মৃত্যুর সংবাদ পাওয়ার পরে সে ফিরে এসেছে। আজকের ভিডিও এত পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যদি আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই করবেন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। hallelujah.